এই লাইট হাউসটিকে পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হবে। সঙ্গে রয়েছে অফুরন্ত সুযোগ সুবিধা, যেমন এখানে থাকবে না আপনার কোনো বস, আপনি সম্পূর্ণ একা, মনের ইচ্ছে মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মনে চায় তাই করতে পারবেন। আপনার কাজ শুধু একটাই, লক্ষ্য রাখতে হবে এই লাইট হাউসের লাইটটি ঠিকঠাকভাবে জ্বলছে কিনা। যদি লাইটটি কখনো বন্ধ হয়ে যায় তাহলে সাথে সাথে লাইটটি অন করতে হবে, বা কোনো সমস্যা দেখা দিলে সেটি মেরামত করতে হবে। ব্যাস, এইটুকুই আপনার কাজ। বাকি সময় আপনার যা ইচ্ছে করতে পারবেন এবং মাসের শেষে কোটি কোটি টাকা গুনতে পারবেন। এত সুযোগ সুবিধা শোনার পর এই চাকরিটা পেতে আপনার ইচ্ছে করছে নিশ্চয়ই। তবে আপনার এইটাও জানা উচিত, এত সুযোগ থাকার পরেও এই চাকরিটা পৃথিবীর সবচেয়ে ভয়ানক চাকরির মধ্যে একটি, কারণ এই লাইট হাউসগুলো ঠিক সমুদ্রের মাঝে অবস্থিত। এখানে থাকা অবস্থায় আপনি কারো সাথেই যোগাযোগ করতে পারবেন না। এখানে নেই কোনো ইন্টারনেট সুবিধা, কারণ এখানে কোনো নেটওয়ার্কই নেই। একাকিত্ব আপনাকে সবসময় ঘিরে থাকবে। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো, এখানে প্রায়ই বড় বড় সামুদ্রিক ঝড় হয়। সেই ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ানক হয় যে মাঝে মাঝে সমুদ্রের জল টাওয়ারের উপর আছড়ে পড়তে থাকে, যার ফলে এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাছাড়া হঠাৎ অসুস্থ হলে কোনো চিকিৎসারও ব্যবস্থা নেই। সেই সাথে আছে সাপের ভয়। যেমন অ্যামাজনের স্নেক আইল্যান্ডে থাকা লাইট হাউসে এই পর্যন্ত বহু লোক শুধু সাপের কামড়েই মারা গিয়েছে। এখন সবার মনেই হয়তো একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটি হলো এই লাইট হাউস কেন সমুদ্রের মাঝেই তৈরি করা হয়েছে, এর কাজই বা কি, আর কেনই বা এই লাইটের প্রতি সবসময় নজর রাখতে হয়, আর কেনই বা এই লাইট কখনো বন্ধ করা যায় না। এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে ইতিহাসে ফিরে যেতে হবে। যে সময় না ছিল কোনো গাড়ি, না ছিল কোনো টেকনোলজি, যে সময় এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দিতে একমাত্র উপায় ছিল জলপথ, সেই সময় ক্যাম্পেস মারিয়াস নামে একজন অসাধারণ নাবিক ছিলেন। তিনি প্রতিকূল পরিস্থিতিতেও সমুদ্র ভ্রমণের জন্য বেশ বিখ্যাত ছিলেন। তো একবার তিনি তার জাহাজ নিয়ে রাতের অন্ধকারে সমুদ্র যাত্রা করছিলেন। ঠিক তখনই পানির কিছুটা নিচে এক বিশাল পাথরের সাথে তার জাহাজের ধাক্কা লাগে। আর তখনকার যুগে প্রতিটি জাহাজ তৈরি করা হতো কাঠের মাধ্যমে, তাই খুব সহজেই তাদের জাহাজের তলায় ফাটল ধরে এবং জল ঢুকতে শুরু করে। তবে সময় মতো ক্যাম্পেস মারিয়াস ও তার সঙ্গীরা মিলে দক্ষতার সাথে জাহাজের ফাটল সারিয়ে তোলে। এই দুর্ঘটনার পর ক্যাম্পেস মারিয়াস এর একটি সমাধান খুঁজতে থাকেন। তিনি এমন কিছু তৈরি করতে চাইছিলেন যেটা দূর থেকে দেখেই নাবিকরা সতর্ক হতে পারবে। আর এরকম পাথরখণ্ড সমুদ্রের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো কিছু কিছু জোয়ারের সময় দেখা যায় না, তবে ভাটার সময় ভেসে ওঠে। সেই সময় এই পাথরে ধাক্কা লেগে অনেক জাহাজই ডুবে যেত বা ক্ষতিগ্রস্ত হতো।
তারপর এর সমাধান বের করেন মিশরের রাজা টলেমি। তার বাণিজ্যিক এরিয়াতে যেখানে যেখানে এমন পাথরখণ্ড ছিল সেখানে তিনি উঁচু উঁচু দুর্গ নির্মাণের সিদ্ধান্ত নেন এবং সেই দুর্গের ওপর থাকবে আলো, যেটা দেখে নাবিকরা দূর থেকেই সতর্ক হতে পারবে। এরপরেই মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়। যেহেতু সেই সময় বাতি আবিষ্কার হয়নি, তাই তখন লাইট হাউসের মাথায় সবসময় আগুন জ্বালিয়ে রাখা হতো। ব্যবহার করা হতো প্রচুর পরিমাণে কয়লা ও তেল। তবে বর্তমানে সেই লাইট হাউসগুলোতে উন্নত লাইটের ব্যবহার করা হয়, যার ঝলকানি অনেক দূর থেকেই দেখা যায়। এখন আরেকটি প্রশ্ন হল, সমুদ্রের মাঝে এই পাথরগুলো কোথা থেকে আসলো? এগুলো মূলত সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরি থেকে লাভা বের হতে হতে উঁচু হয়ে চরের মতো তৈরি হয় এবং একটা সময় সেই লাভা ঠান্ডা হয়ে পাথরে রূপান্তর হয়। আর ঠিক একইভাবে তৈরি হয় সমুদ্রের মাঝে বিভিন্ন দ্বীপ। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।